বহরমপুরের মধুপুর এলাকায় বাস দুর্ঘটনা, অল্পতেই রক্ষা পেলেন যাত্রীসহ পথ চলতি সাধারণ মানুষ। বৃহস্পতিবার বিকেলে ইসলামপুর থেকে বহরমপুরগামী একটি বাস বহরমপুর আসার সময় হঠাৎই বাসের বাঁদিকে টায়ার বাস্ট করে এবং বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে পাশের নতুন মার্কেট কমপ্লেক্সের একটি দোকানের ইলেকট্রিক পোলে ধাক্কা মেরে ভেতরে ঢুকে যায়। যদিও ঘটনায় প্রাণহানির কোনো খবর নেই। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
গাড়িটাতে নতুন টায়ার লাগানো আছে, মালিক কালকেই লাগিয়েছে। আমরা হঠাৎ করে খবর পেলাম যে গাড়িটার টায়ার বাস্ট হয়ে গেছে। এখন টায়ার বাস্ট কি করে হলো, এটা কোনো টায়ারের টেকনিক্যাল ডিফেক্ট কিনা, আমাদের মালিকদের তরফ থেকে আমাদের কোনো ডিফেক্ট নাই, আমরা দেখতে পাচ্ছি অ্যাট এ গ্লান্স, আমরা যেটা বুঝতে পারছি। এবার এটা তো ফার্দার এনকোয়ারির প্রয়োজন আছেই, সেটা তো দেখা যাবে। ক্ষয়ক্ষতি হয়েছে বলতে একটা বাইক পুরো নষ্ট হয়ে গেছে দেখতে পাচ্ছি। সে বাইকের ইন্স্যুরেন্স আছে, ভাগ্য ভালো ইন্স্যুরেন্সটা আছে। আর এবার থানার স্যাররা দেখছেন, আর লোকজনের কোনো ক্ষতি হয়নি, এটাই বড় বাঁচোয়া। ড্রাইভার খালাসি সবাই অক্ষত আছে, প্যাসেঞ্জাররা অক্ষত আছে, রাস্তায় পথচারীরাও অক্ষত আছে। হলো বলতে আমরা নতুন টায়ার লাগিয়েছি, আমাদের টেকনিক্যাল পার্টে কোনো ফল্ট দেখছি না গাড়ির। এবার বাকিটা তো এনকোয়ারির ওপরে ডিপেন্ড করছে, একটু দেখতে হবে ভেবেচিন্তে। ড্রাইভার তো এখান থেকে ঘটনাস্থল থেকে স্যাররা এসে ওনাদেরকে সরতে সরিয়ে দিয়েছেন, ওনাদের হেফাজতেই আছে, ওরা পালিয়ে কোথাও যাবে না, ওদেরকে পাওয়া যাবে। বড়সড় দুর্ঘটনার হাত থেকে আমরা বেঁচে গেছি, এটাই আমাদের জনবহুল এলাকায় এটাই আমাদের প্রাপ্তি। ঘটনা তো যা ঘটে। শান্তনু সাহা।